কোন 18 কাঠা? তোকে তো এমনি 18 কাঠা দেই।
তা 22.5 কাঠা যদি তোমার ওই জমি 22.5 কাঠা হয়, নাঙল চষা লাগে 18 কাঠার দাম দিতে চাও।
লিচি শোন, লিচি একরকম। কেন তো তুই কি পাগাল টাগাল বাজি?
বা কনে 18 কাঠার কনে 22.5 কাঠা কত ভাই?
ও।
তুমি এই জায়গায়?
হ্যাঁ, ওই শস্য বুনতে হবে, তাই এসে নাঙ্গল এসে তার মাঠে আবার আসলাম।
এ, তোমার খুঁজ দিলাম আমি, সারা মাঠ খুঁজে খুঁজে বেড়াতে যা, তুমি গিয়ে বসে রয়ে যাও।
কেন খুঁজতেছি কেন আবার?
ও শুনলাম না জমিটা লিজ দেবা নাই, ওই মাঠের ওই বাগমারা ভুঁইটা?
হ্যাঁ, আমি তো জমি সব লিজ দেবো, আমি জমি শস্য বুনি, জমি সব লিজ দেবো। জমি মনে করো আর ও এত দাবড়াই পারতিস নি, তা ও হ্যাঁ লিজ দেবো। তা কই তুই ফজর আলী কই তুই, তা জমি তো দেখা যায়, তা তুই নিস, বাড়ির লোক তো তোর দেওয়া যাবেন।
আচ্ছা, ওই বাগমারা ভুঁইটা লিজ তালি টাকা দুবানি, তা ও হইলো প্রতি বছর তো আমি রুই দেই ওই ভুঁই, হ্যাঁ?
হ্যাঁ, তোরা রুইস, তোরা কাটিস, সব তোরা তো করিস।
তো ও 18 কাঠা ভুঁই কত নেবা?
কোন 18 কাঠা? তোকে তো এমনি 18 কাঠা দেই, জমি মূল্য তো কতটা জানিস? তুই কাগজপাতি দেখে তো জমি কতটা জানিস? 22.5 কাঠা জমিও।
তা 22.5 কাঠা যদি তোমার ওই জমি 22.5 কাঠা হয়, তো এই 10 বছর ধরে ওই ভুঁই আমি রুতেছি, আমার দল বল দিয়ে রুতেছি ওই ভুঁই। নাঙল চষা লাগে 18 কাঠার দাম দিতে চাও, এই ভুঁই রুয়ার সময়, ধান কাটার সময় সব 18 কাঠার দাম দিতে চাও। এখন আমি লিজ নেবো বলতে বলি, তাই তুমি ওই কত কইতে চাও এখন তাহলে ও কাঠা ওই ভুঁই?
22.5 কাঠা।
22.5 কাঠা ভুঁই তো তুমি আমি আগে এর আগে তুমি 18 কাঠার দাম দিতে চাও কেন তাহলে?
দেখো দিন।
আমি এই ভুঁইটা লিজ নেবো, তাই এই কাজ করলি।
লিচি শোন, লিচি একরকম আর ওই রুবা কাটা একরকম। এ লিচির সঙ্গে ভুঁই রুবার তুলনা করলে হয়?
শোনো, এরকম করে খাই না, এরকম করে খালি আকে আমলে আসবে না। তুমি আমি এই 10 বছর তাহলে ওই 5 কাঠা করে জমি কম করতি, 3-4 কাঠা করে জমি আমি কম করতে হতে। এই 4 কাঠা করে জমির দাম যা হয় সেই দাম দিয়ে আমি লিজের টাকা কেটে নেবো, আর ওই লোকানে নিয়ে তাই তোমার ভুঁই নেবো।
কি?
হ্যাঁ, এই কই বলে দিলাম।
কেন তো তুই কি পাগাল টাগাল বাজি? আমি বলছি তোকে গড় পাত্তা ধরি দেই, ও তো এরকম হবে লিচির সময়।
কি এর গড় পাত্তায় ধরবা? কনে 18 কাঠার কনে 22.5 কাঠা করচাও। ওই জমি 18 কাঠার দাম নেবা?
না।
আমি 18 কাঠা জমির লিজের টাকা দেবো। শোনো, এই গরিবদের বুকি লাথি মারি না, এই গরিবরা যদি আশীর্বাদ দেয় কিন্তু খাড়ি যাবে কিন্তু।
ওরে!
যা জমি তাই দেবা।
তুই বুঝলি না জিনিসটা? ওরে কাগজপাতি তো 22.5 কাঠা, তোকে তো লোকাল ভাবে আমি 18 কাঠা জমির দাম।
কাগজপাতি তোমার 22.5 কাঠা, তুমি তাহলে আমায় কি 18 কাঠার দাম দাও
ওরে কেন? গড়ে ধরি দেই বলি তাই দেই, ডাকে ডাকে দেই, ডাক চলতি।
তোমার আমি একটা কথা বলি, তোমার ওই যে বেইমানি করো না, ফেরেববাজি করো না, তোমার আজকে একটা কথা বলে দিচ্ছি, তোমার আগামী যে দিনে যে তুমি ধ্বংস হবা বলো, ধ্বংস হবা। এই যে গরিবের বুকে যে 2-10 টাকা কম দে, তুমি ধ্বংস হবা বলি গেলাম।
এই শোন, আমি একটা কথা বলি শোন, আমি একটা মান সম্মানের লোক, তুই ওসব খেচাখেচি খেচাখেচি দরকার নেই। তুই পুটি 1 বিঘে জমির দাম দিস কেন? এই দিন মোড়াঘাটে বলিস আর মান সম্মান থাকবে না তো।
তোমার মান সম্মান তোমার নিকুচি করি, আমি 18 কাঠার উপরে 1 টাকাও দাম দিতে পারবো না। তুমি কেন এক কাজ করলে এতদিন? আর আমি সবার সাথে বলে দেবো যে তুমি এই ব্যবসা করো।
শোন, শোন।
লিজ দেওয়ার সময় বলো জমি বেশি, আর ওই কাজ করে নেওয়ার সময় বলো জমি কম। হ্যাঁ, আর কি বলা করে বলে দেবো, পানির টাকা তোমার কাছে তো 22.5 কাঠা নাই।
শোন, আমি বলি শোন।
মারামারি বাঁধবে বলো এবার।
শোন তো, আমি ভাই, তুই আমি কথা বলি শোন, তুই আমার ছোট ভাই, আমি কথা বলি শোন।
এ মান সম্মানের দায়, তুই গোপনে গোপনে তুই আমার একটা বিঘি টাকা দিস কেন? আড়াই কাঠা সে আমার দেয়।
আমি 18 কাঠার দাম দেবো, আরও যে ক বছর ওই যে বেশি কিনে যাও এগুলোর টাকাও কাটিয়ে নেবো। চলে গেলাম আমি।
এই এনে বলো গেজা গেজে বলো।
এই তোর গেদা গেদির কোনো ভয় করিনি আমি, কোনো গেদা গেদির ভয় করিনি।
হ্যাঁ?
প্রয়োজন হয় আমি 10টা লোক ডাকবো এই জমি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ যাবৎ জমি আনি দেখেছেন। আসলে সচরাচর মাঠে ঘাটে আমাদের এলাকায় অন্য অন্য এলাকায় এসব রকম ধরনের ঘটনা ঘটে। তো আপনারা সকলে সজাগ থাকবেন, এইভাবে যে গরিবের বুকে লাথি মারবেন না। যেটাই জমি সেটাই টাকা নেবেন, কম বলবেন না, লিজ দেওয়ার সময় বেশি বলবেন না, বন্ধক দেওয়ার সময় জমি বেশি বলবেন না। তো ধন্যবাদ সকলকে।